নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে সঠিকভাবে কিন্তু শাড়িতে কীভাবে ফলস পার বসাতে পারবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। একদমই খুব কম সময়ের ভিতরে একদম পারফেক্টভাবে। অনেকেরই অসুবিধা হয়, কাপড়ে কিন্তু জমে থেকে যায় এবং কাপড় অনেকটা ফুলে রয়ে যায়। তো আমি যেভাবে দেখাবো সেভাবে করলে আপনাদের একদমই কিন্তু অসুবিধা হবে না। তো তার জন্য প্রথমেই দেখুন আমি একটা এখানে ফলস পার নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের বাজারে যে কোনো দোকানে গেলেই পাওয়া যায়। আর ফলস পারও কিন্তু আমাদের সোজা দিক এবং উল্টো দিক থাকে। তো দেখতে পাচ্ছ যে এদিকে একটা সেলাই করা আছে কাপড় মুড়ে, ওটা কিন্তু উল্টো দিক, ওটা কিন্তু কাপড়ের নিচের দিকে থাকবে। দেখতে পাচ্ছ ঠিক এরকম, মানে কাপড়ের সঙ্গে থাকবে। আর যেটা সোজা দিক সেটা কিন্তু একদম উপরের দিকে থাকবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই দেখবে আমাদের যে ব্লাউজ পিসটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোমরের দিকে থাকে, আর ফলস পার কিন্তু সবসময় কোমরের দিক থেকে কিন্তু বসাতে হয়। তার জন্য প্রথমে আমি ব্লাউজ পিসটা কাটিং করে নিয়ে শাড়িটা কিন্তু মুড়ে নিয়েছি। এরপর ফলস পাড়টাকে এভাবে একটু হাত দিয়ে কিন্তু টেনে টেনে ধরে নেব, কারণ অনেক সময় কী হয় ফলস পাড়ের যে সুতোগুলো সেগুলো কিন্তু ফুলে থেকে যায়। তো প্রথমে কিন্তু এভাবে কিন্তু টেনে নিতে হবে। এবার একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, এটা ছোটো একটা টিপস, এটা একটু মাথায় রাখবে। তো দেখতে পাচ্ছ আমাদের যে শাড়ির নিচে যেখানে আমি ফলস পাড়টা বসাবো এখানে আমার একটা বর্ডার লাগানো আছে। তো বর্ডারের কালারটা কি লাল কালার, তাহলে এখানে আমাকে সুতোটাও কিন্তু লাল কালারে ইউজ করতে হবে। শাড়িটা কিন্তু বা এখানে ফলস পাড়টা কিন্তু আমার ব্লু কালারের বা আকাশি কালার বলো না কেন, তো কিন্তু এখানে আমাকে যেহেতু শাড়ির যে বর্ডারটা সেখানটা কিন্তু আমার লাল কালার, তো আমাকে এখানে লাল সুতোই কিন্তু ব্যবহার করতে হবে। এই টিপসগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, ছোটো ছোটো টিপসগুলো মাথায় রেখে কিন্তু কাজ করবে। আর কখনোই কী করবে ফলস পাড় কিন্তু গড়া থেকে বসাবে না, এক কড়া বা এক চাক্কর ছেড়ে তারপর থেকে কিন্তু বসাতে হয়। তো দেখতে পাচ্ছ সেইভাবে কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। আর ফলস পাড়ের যে মুখটা সেটা দেখবে সুতো বেরোতে থাকে, তার জন্য এখানে আমি হাফ ইঞ্চির মতো মুড়িয়ে নিয়েছি কাপড়টা। তারপর ধার থেকে একদম কিন্তু এখানে আমি সেলাইটা করে যাচ্ছি। তো ভালোভাবে একটু লক্ষ্য রাখো, আমি কিন্তু কাপড়ের যে পোর্শনটা সেটার পাড়ের সঙ্গে এখানে যে ফলস পাড়ের পাড়টা আছে একদম সমানে রেখে কিন্তু ধার থেকে একদম সেলাইটা করে যাচ্ছি। আর কোনো কাপড় বা ফলস পাড় কিন্তু টানা হিঁচড়া করবে না, আলতো হাতে জাস্ট দুটো সমান করে ধরবে আর কাপড়টাকে সরিয়ে সরিয়ে কিন্তু কাজ করতে থাকবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রেখো। নতুন নতুন টিপস পেতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি বা পেজটি তোমাদেরকে ফলো করে রাখতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছ পুরোটা আমার কিন্তু শেষ হয়ে গেছে সেলাই করা মেশিনে। এরপর এখানে আমি হাতে কিন্তু সেলাই করে নেব। তার জন্য এখানে দেখতে পাচ্ছ একটা পিন নিয়ে নিলাম, এভাবে কিন্তু কাপড়টাকে সেট করে। আর তোমরা কিন্তু যখন করবে হাতে চাইলে বড় বড় প্রথমে টোপা নিয়ে নিতে পারো, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে তাহলে কী হয় কাপড়টা একদমই কিন্তু জমে থাকবে না। পরে সেলাই করার পর বড় টোপাগুলো কিন্তু তোমরা খুলে দিতে পারবে বা কেটে দিতে পারবে। আর লাস্টে যখন মেশিনে সেলাই করলাম সেপাশেও কিন্তু কাপড়টা আমি মুড়িয়ে সেলাইটা করে নিয়েছি। এবার এখানে আমি নিচ্ছি সেম কালারের সুতো, তো তোমরা কিন্তু একদম একই কালারের সুতো নেওয়ার চেষ্টা করবে। আর ফলস পাড়ের যে সুতোগুলো থাকে ওগুলো কিন্তু একদমই ভালো হয় না, তো ওগুলো নেওয়ার চেষ্টা করো না, ভালো সুতোই কিন্তু নেওয়ার চেষ্টা করো। আর আমি কিন্তু এখানে এক পাটেই বসাই, তোমরা চাইলে দু পাটাও দিতে পারো। আমি কিন্তু কখনোই দু পাটে দিই না, আমি সুতো সবসময় এক পাটে দিয়ে কিন্তু সেলাইটা করি। তো প্রথমে নিচটা কিন্তু ভালো করে এখানে দেখতে পাচ্ছ শক্ত করে মজবুত করে গিঁট দিয়ে দিয়েছি।
এরপর এখানে আমার কিন্তু সেলাইটা করবো হাত সেলাই। তো তোমরা চাইলে এখানে কিন্তু হেম সেলাই করতে পারো অথবা কিন্তু রান সেলাই করে নিতে পারো। তো আমি কিন্তু এখানে রান সেলাই করি, আর রান সেলাই যে করবো একদমই কিন্তু ছোটো ছোটো টোপটা দেখতে পাচ্ছ আমি কীভাবে নিচ্ছি, মানে যে টোপাগুলো তুলছি একদমই কিন্তু পেছন দিকে বোঝাই যাচ্ছে না, একদমই অল্প, কিন্তু যেটা আমাদের অপর সাইডে সেখানে কিন্তু আমি বড় বড় টোপাগুলো নিচ্ছি। তো একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে আমি কীভাবে করেছি। মানে টোপড়াটা যে তুলবো পেছন দিকে যেন একদমই না বোঝা যায়, তাহলে কিন্তু ফিনিশিংটা একদমই ভালো আসবে না। মানে যতটা না তোলার মতো না সেরকমভাবে কিন্তু করবে। আর অপর সাইডে যেটা হচ্ছে রং সাইড, অর্থাৎ এই যে সাইডটা দেখতে পাচ্ছ এই দিকটা তোমরা টোপাটা বড় করে রাখলেও কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি কিন্তু এইভাবে পুরোটা ধরে ধরে সেলাই করে নিই, আর এখানে কিন্তু আমি পিন করে করে সেলাইটা করি। দেখতে পাচ্ছ সেলাই যে করেছি বোঝাই যাচ্ছে না, এত সুন্দর মানে ছোটো ছোটো টোপটা তুলেছি। এটাই হচ্ছে ব্যাপার, তোমরা যত ছোটো ছোটো টোপ তুলবে দেখতে তত ভালো হবে। এবং এখানে তোমরা চাইলে একটু ভারী কিছু জিনিস চাপা দিয়েও কিন্তু সেলাইটা করে নিতে পারো। তো এখানে দেখো পুরো আমার ফলস পাড়টা বসানো হয়ে গেছে, কোথাও কিন্তু ফুলে নেই, কাপড় জমে নেই, কত সুন্দর ভালো ফিনিশিং এসেছে, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হলে আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রেখো। নতুন নতুন টিপস পেতে হলে এবং সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু ফলো করে রাখতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন টাইমে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো টাটা আজকের জন্য।